ইস্তেহাজা মহিলার করণীয়। হাইজের অবস্থায় ইস্তেহাজা মহিলার করণীয় কি? ইস্তেহাজায় পীড়িত মহিলাদেরকে বলা হয় মুস্তাহাজা। আর মুস্তাহাজা হলো ওই সব মহিলা যাদের হাইজের কারণে নয়, বরং অন্য কারণে রক্ত প্রবাহিত হয়। তাই হাইজ ইস্তেহাজা মহিলাদের জরায়ু থেকে রক্ত প্রবাহিত হয় না, বরং রক্ত প্রবাহিত হয় তাদের লজ্জা স্থান থেকে। তো এই অবস্থায় তাদের কি করণীয়? ফাতেমা বিনত আবি জাইস রাজিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা রেওয়ায়েত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি পবিত্র হতে পারছি না, আমার রক্ত প্রবাহিত হতেই থাকছে, এই অবস্থায় আমি কি সালাত ছেড়ে দেব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ইন্নামা জালিকা ইরকুন লাইসা বে হাইজাত, অর্থাৎ এটি একটি শিরা, হাইজ নয়। তাই এই অবস্থায় যখন হায়েজের সময় পেরিয়ে যাবে, হায়েজের মেয়াদ শেষ হয়ে যাবে, তখন তুমি ফাগসিলহু দামা ওয়াসাল্লি, তখন তুমি উজু করবে, রক্ত ধুয়ে নেবে এবং উজু করবে, সালাত আদায় করবে। অর্থাৎ একজন ইস্তেহাজা বা মুস্তাহাজা মহিলার করণীয় হলো, যখন তার হাইজের পিরিয়ড শেষ হয়ে যাবে তখন যে রক্ত প্রবাহিত হবে সেটা হাইজের মধ্যে গণ্য হবে না। হাইজের যদিও কমপক্ষে কতদিন হাইজ হতে পারে এবং ঊর্ধ্বপক্ষে কতদিন, এ বিষয়ে সঠিক দলিল পাওয়া যায় না। তারপরেও বিভিন্ন হাদিস থেকে এটাই সিদ্ধান্ত রয়েছে যে কমপক্ষে অন্তত একদিন এক রাত হলো হাইজের কমপক্ষে সময়, অর্থাৎ 24 ঘন্টা। 24 ঘন্টার কমে যদি কারো হাইজ হয় তাহলে সেটা হাইজের মধ্যে গণ্য হবে না, সেটা ইস্তেহাজার মধ্যে গণ্য হবে, মানে অসুখের মধ্যে গণ্য হবে। ইস্তেহাজা মানে অসুখ, ইস্তেহাজার মধ্যে গণ্য হবে। আর ঊর্ধ্বপক্ষে 15 দিন, এই 15 দিনের বেশি যদি কারো রক্ত প্রবাহিত হয় তাহলে সেটা ইস্তেহাজার মধ্যে গণ্য হবে। অবশ্য অধিকাংশ মহিলারই হাইজের সময় হলো 6 থেকে 7 দিন, আর অধিকাংশ মহিলারই পবিত্রতার সময় মাসে 23 থেকে 24 দিন তারা পবিত্র থাকে। 6 থেকে 7 দিন হাইজের অবস্থায় থাকে, 23 থেকে 24 দিনই পবিত্র থাকে অধিকাংশ মহিলার। কিছু কিছু মহিলার ক্ষেত্রে ব্যতিক্রম দেখা যায়। তো যাই হোক, তো যাদের হাইজ প্রথম থেকেই যতদিন হবে, ধরে নাও কারো কোনো মহিলার হাইজ কমপক্ষে কত বয়সে শুরু হতে পারে, এই বয়স সম্পর্কে বলছি কমপক্ষে 9 বছর। 9 বছর থেকে কোনো কোনো মহিলার হাইজ শুরু হয়ে যেতে পারে। 9 বছরের আগে যদি শুরু হয় তাহলে সেটা ইস্তেহাজার মধ্যে গণ্য হবে বলেই অনেকে মানে এটা মত প্রকাশ করেছেন। তো যাই হোক, 9 বছরের পরে 13-14 বছর আমাদের দেশে আবহাওয়ার কারণে প্রায় 13-14 বছর বয়সে মেয়েদের হাইজ হয়। তো যাই হোক, এই হাইজ প্রথম অবস্থায় যখন শুরু হলো তখন থেকে যদি তার দেখা যায় যে প্রতি মাসে 6 দিন বা 7 দিন হচ্ছে, এরকমভাবে চলতে চলতে হঠাৎ ব্যতিক্রম ঘটে গেল, কোথাও তখন 10 দিন 12 দিন শুরু হয়ে গেল, তো এইভাবে দেখা যায় যে তার পরের মাসেও যদি ওরকম হয়, তার জানতে হবে তার হাইজের নিয়ম পরিবর্তন হয়ে গেছে। কিন্তু যদি দেখা যায় না, অনিয়মিত চলছে, কোনো মাসে 11 দিন, কোনো মাসে 12 দিন, কোনো মাসে 13 দিন, কোনো মাসে 15 দিন, তাহলে জানতে হবে যে তার এটা ইস্তেহাজার মধ্যে গণ্য। তখন সে ইস্তেহাজার মধ্যে গণ্য হবে এবং ওই মহিলাকে আর ওই রক্তের জন্য অপেক্ষা করে নামাজ ছাড়া চলবে না। তার প্রথমেই যে 6-7 দিন বা 3-4 দিন যে কয়েকদিন নিয়ম ছিল, সেই নিয়ম অনুযায়ী 6-7টা দিন সে নামাজ পড়বে না। যখন কোনো মহিলার রক্ত দেখা দেবে, হাইজের রক্ত, তখন সে নামাজ পড়বে না, তার জন্য নামাজ মাফ। এটা হাদিসও ফাতেমা বিনতে আবি জাইস থেকেই হাদিসটা বর্ণিত রয়েছে। ফাইজা আকবালাতুল হাইজাতে ফাতরুকি সালাত, যখন তুমি মাসিকের অর্থাৎ হাইজের রক্ত যখন দেখবে, যখন তোমার হাইজের রক্ত আসবে তখন তুমি সালাত ছেড়ে দিবে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাইজের অবস্থায় নামাজ ছেড়ে দিতে বলেছেন। নামাজ মাফ, শুধু ছেড়ে দেওয়া নয়, হাইজের যে কয়টা দিন থাকবে সেই দিন নামাজ মাফ। এবং রোজা অবস্থায় যদি থাকে, সিয়াম অবস্থায়, তাহলে সিয়ামও ছেড়ে দেবে, সিয়াম রাখবে না। হাইজের অবস্থায় সিয়ামও রাখবে না আর নামাজও পড়বে না। তবে নামাজ মাফ, কিন্তু সিয়াম মাফ নয়। সিয়াম বা রোজা তাকে অন্য মাসে অন্য সময় কাজা আদায় করতে হবে। এই হলো নিয়ম। তো একজন মহিলার যদি এই নিয়ম পরিবর্তন হয়ে যায়, তাহলে সে প্রতি মাসে 6-7 দিন নামাজ পড়বে না। তারপরে রক্ত চললেও সে নামাজ পড়বে এবং অজু করবে, গোসল করবে। এই ক্ষেত্রে সে পবিত্রা, পবিত্রা নারীর মতোই, এর সঙ্গে সবই চলবে, সহবাস চলবে এবং পবিত্র অবস্থায় যা চলে সবই চলবে। তো এই ক্ষেত্রে যে সমস্ত মহিলা মানে এই ব্যাধি রয়েছে, তারা আল্লাহর ওয়াস্তে ওই 6-7 দিনই নামাজ পড়বে না। এখন কথা হলো, প্রত্যেক ওয়াক্তেই কি তাকে গোসল করতে হবে? এই ব্যাপারে দুই রকম বর্ণনা পাওয়া যায়। কিছু কিছু বর্ণনায় আছে যে তাকে প্রত্যেক ওয়াক্তেই গোসল করতে হবে এবং অজু করে নামাজ পড়তে হবে, কিন্তু এটা হাদিস থেকে প্রমাণিত যে না, এটা ওয়াজেব নয়, প্রত্যেক ওয়াক্তেই তাকে গোসল করতে হবে না। পরে তবে প্রত্যেক ওয়াক্তে গোসল করাটা মুস্তাহাব বলা হয়েছে, তার পছন্দ, এটা পছন্দনীয়। যদি সে প্রত্যেক ওয়াক্তে গোসল করে নামাজ পড়ে তাহলে এটা পছন্দনীয়, মুস্তাহাব, কিন্তু তার জন্য ওয়াজেব নয়। কিন্তু ওয়াজেব হলো এই যে সে প্রত্যেক ওয়াক্তে অজু করবে, অজু তার জন্য ওয়াজেব।
তাহলে ইস্তেহাজা মহিলার নামাজ আর মাফ হবে না, তাকে নামাজ পড়তে হবে টাইম হলেই। এক্ষেত্রে সে প্রত্যেক ওয়াক্তেই অজু করে নেবে আর লজ্জাস্থান থেকে রক্ত ধুয়ে নেবে। লজ্জাস্থান থেকে রক্ত ধুয়ে নিয়ে সে অজু করে নামাজ পড়বে। যদি কোনো মহিলার সব সময় রক্ত ঝরতেই থাকে কিংবা সাদা স্রাব ঝরতেই থাকে, তাহলে সে কি করবে? এক্ষেত্রেও সে নামাজের টাইমে তার কাপড় যদি নোংরা থাকে তাহলে কাপড় চেঞ্জ করে নেবে এবং লজ্জাস্থান ধুয়ে নেবে আর অজু করে নামাজ পড়বে। কিন্তু তারপরেও যদি নামাজের অবস্থায় তার ওই বইতেই থাকে, কারো পেশাব টাপকার রোগ আছে, পেশাব বইতেই থাকছে, তো এই ধরনের লোক যাদের পেশাব ঝরতেই থাকে কিংবা সাদা স্রাব চলতেই থাকে, রক্ত ঝরতেই থাকে, এই সব মহিলা পুরুষ তারা লজ্জাস্থানের জন্য আলাদা কাপড়, জাঙ্গিয়া, প্যান্ট, পট্টি যা কিছু হোক তারা ব্যবহার করবে, যাতে তার রক্ত বা আর কিছু অন্য কাপড়কে নোংরা না করে দেয় বা সারা শরীরে ছড়িয়ে না পড়ে। তার জন্য সে সতর্কতা অবলম্বন করবে, সে তার লজ্জাস্থানে অন্য কাপড় জড়িয়ে নেবে, সে জাঙ্গিয়া হোক বা প্যান্ট হোক বা যা কিছু যাই হোক। এইভাবে প্রত্যেক ওয়াক্তেই তাকে গোসল না, অজু করতে হবে। গোসল ফরজ নয়, গোসল অজেব নয়, অজু করতে হবে এবং তাকে নামাজ পড়তে হবে, নামাজ তার মাফ হবে না। এই অবস্থায় সে স্বামী সহবাস সবই করতে পারে। তবে হায়েজের গোসল আর সহবাসের গোসলের মধ্যে কিছু পার্থক্য আছে, এই পার্থক্যটা মনে রাখতে হবে। সহবাসের গোসলে কথায় শরীর নাপাক হলে গোসল আপনাকে করতে হবে, আর গোসল করার আগে আপনাকে জেনে নিতে হবে গোসল আপনার শরীরে যদি কোনো ই থাকে, মানে নখ পালিশ থাকে, নেল পালিশ বা টিপ দেওয়া থাকে, তাহলে এই জায়গাগুলো তোমরা ভিজবে না। এই ক্ষেত্রে তোমার অজুও হবে না, গোসলও হবে না, শরীর পাকও হবে না। তো যারা এই নখ পালিশ ব্যবহার করেন বা টিপ ব্যবহার করেন, তাদেরকে টিপ উঠে ফেলতে হবে, নখের যে পালিশ সেটা উঠে ফেলতে হবে। একমাত্র চলবে মেহেন্দি রং, মেহেন্দি এবং আলতা যদি কেউ লাগিয়ে থাকে তাহলে সেটা উঠে ফেলার দরকার হবে না, সেটা চলবে। মেহেন্দি রং এবং আলতা ব্যবহার করতে পারবে। বাকি অন্য কোনো ক্ষেত্রে যদি তার অজুর জায়গাতে টিপ লাগানো থাকে, টিপ উঠিয়ে ফেলতে হবে। নখে যদি নেল পালিশ লাগানো থাকে তাহলে সেটা উঠে ফেলতে হবে। আংটি যারা ব্যবহার করেন তারা আংটিকে ভালোভাবে ঘুরিয়ে ফিরিয়ে তার আংটির ভেতরে শুকনো জায়গায় তাকে ধুয়ে নিতে হবে, শুকনো যেন না থাকে। এইভাবে তাকে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রত্যেক ফরজ গোসল করার জন্য এর আগেও বলেছি যে তাকে অজু করতে হবে। অজু ছাড়া যদি কেউ গোসল করে তাহলে গোসল হবে না। অজুর বর্ণনা দেওয়া হয়েছে। আজকে সংক্ষেপে পার্থক্যটা বলি, সেটা হলো কি যে হাইজের গোসলে যখন হাইজের গোসল করা হবে তখন সে তার পানিতে কিছু লবণ দিয়ে দেবে। এটা আবু দাউদের হাদিস আছে যে তার পানিতে কিছু লবণ দিয়ে দেবে। আর যখন গোসল করা হয়ে যাবে, পাক পবিত্র হয়ে যাবে, তখন একটা তুলোতে বা কাপড়ে কিছু সুগন্ধি আতর বা আর কিছু সুগন্ধি জাতীয় জিনিস লাগিয়ে সেটা তার লজ্জাস্থানে রেখে দেবে। এটা নাসাইয়ের বর্ণনা। তো পার্থক্য হলো যে সহবাসের গোসলে লবণ দিতে হবে না, কিন্তু হায়েজের গোসলে তাকে পানিতে লবণ দিতে হবে। আর দ্বিতীয় পার্থক্য হলো যে সহবাসের গোসলে যদি তার চুলের বেনি গাঁথা থাকে তাহলে বেনি খুলতে হবে না, বেনি খোলার প্রয়োজন নাই। সে তিন খাবল পানি দিয়ে তার চুলের গোড়া গোড়া ভিজিয়ে ভিজিয়ে নেবে, অর্থাৎ চামড়াটাকে ভিজিয়ে নেবে। কিন্তু হাইজের গোসলের ক্ষেত্রে তার বেনি খুলতে হবে। যদি বেনি বাঁধা থাকে তাহলে বেনি খুলে দিতে হবে, চুলকে ভিজাতে হবে, সম্পূর্ণভাবে ভিজিয়ে নিতে হবে। এক কথায় সমস্ত শরীর ভিজাতে হবে। তো হাইজের গোসলেরও তাই নিয়ম, ফরজ গোসলেরও তাই নিয়ম, সহবাসের গোসলেরও তাই নিয়ম। অর্থাৎ প্রথমে উজু করবে, উজু করার সময় ভালোভাবে উজু করবে, শুধু পা ধোয়াটা শেষে করবে, পা ধোয়া বাকি রেখে গোসল করা হয়ে যাবে, তখন পা ধোবে। এই হলো নিয়ম। এইভাবে গোসল করে পাক পবিত্র হতে হবে। কিন্তু ইস্তেহাজা মহিলার ক্ষেত্রে যদি যাদের সাদা সাদা স্রাব বা অন্য কোনো রোগ রক্ত যাচ্ছে, সেক্ষেত্রে তাকে প্রত্যেক ওয়াক্তে গোসল করতে হবে না। অবশ্য রাজে বা তুলনামূলকভাবে সঠিক ব্যাখ্যা দিয়েছেন বেশিরভাগ, বা এটাকে মত মানে মুস্তাহাব বলেছেন যে ইস্তেহাজা মহিলারা তিন গোসলে নামাজ পড়তে পারে। এক কথায় জোহরকে নিয়ে চলে গেল আসরের কাছাকাছি, এবং আসরের শুরুতে আর জোহরের শেষে, যে জোহর আর আসর পড়বে একসঙ্গে এক গোসলে, মানে একবার গোসল করে। যারা ইস্তেহাজায় পীড়িত তাদের কথা বলছি, তারা দুই ওয়াক্তের নামাজকে এক জামায় জমা করবে এবং গোসল করবে, গোসল করে অজু করে জোহর এবং আসর একসঙ্গে পড়বে। এটা মুস্তাহাব, ওয়াজেব নয়। মনে রাখবেন, এটা ওয়াজেব নয়, ফরজ নয়, করতেই হবে সে কথা নয়, এটা মুস্তাহাব, পছন্দনীয়। জোহর আসর এক গোসলে, মাগরেব আর এশা এক গোসলে, অর্থাৎ মাগরেবকে ঢিলা করে আসরের ওয়াক্তে নিয়ে যাবে, আর ওই আসর আর না এশার এক ওয়াক্তে নিয়ে যাবে, মাগরেবকে দেরি করে এশার ওয়াক্তে নিয়ে যাবে, এশার শুরুতে, এবং এশার শুরুতে মাগরেব আর এশা এক গোসলে আদায় করবে দুই ওয়াক্তের নামাজ, আর ফজরের সময় গোসল করে ফজরের নামাজ আদায় করবে। অর্থাৎ যারা ইস্তেহাজা রোগী, মুস্তাহাজা রোগী, যাদের মানে এই রোগ আছে, তারা তিন গোসলে যদি পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে তাহলে এটা মুস্তাহাজা, এটা হলো কি পছন্দনীয়, মুস্তাহাব, এটা মুস্তাহাব পছন্দনীয়, কিন্তু এটা তাদের জন্য ওয়াজেব নয়। ওয়াজেব হলো কোনটা? ওয়াজেব হলো তাকে প্রত্যেক ওয়াক্তেই অজু করতে হবে এবং নামাজ পড়তে হবে। এই অবস্থায়ও তার নামাজ মাফ হবে না। আপনি শরীয়ত না জেনে রক্ত যাচ্ছে বলে আপনি ওটাকে হাই মনে করবেন আর নামাজ ছেড়ে দিবেন, তা চলবে না। নেফাসের ক্ষেত্রেও তাই, নেফাসের সর্বনিম্ন মেয়াদ নাই, তবে ঊর্ধ্বপক্ষে মেয়াদ 40 দিন বলা হয়েছে। তো তার আগে যদি কারো নেফাস শুরু হয়ে বন্ধ হয়ে যায়, নেফাসের রক্ত বন্ধ হয়ে যায়, যখনই বন্ধ হবে তখনই তার উপরে গোসল ফরজ, গোসল করে তাকে নামাজ চালু করে দিতে হবে। এক কথায় নেফাস তখন থেকে শুরু হলো যখন বাচ্চা প্রসব হলো। বাচ্চা প্রসবের পরে যদি রক্ত প্রবাহিত হয় তাহলে সেটা নেফাসের রক্ত, আর যদি রক্ত প্রবাহিত না হয় তাহলে তার নেফাসই হলো না, তার উপরে নামাজ রোজা সবই জায়েজ, তাকে পড়তে হবে। তো যদি রক্ত প্রবাহিত হয় তাহলে যতদিন রক্ত প্রবাহিত হবে ততদিন সে নামাজ ছেড়ে দেবে, নামাজ পড়বে না। রোজার মাস হয় তাহলে রোজা কাজা করবে, অন্য সময় সে আদায় করবে, কিন্তু 40 দিন তাকে অপেক্ষা করতে হবে তা নয়। অনেকে দেখা যায় হাই নেফাসের রক্ত 10 দিন 12 দিন বা 7 দিন 8 দিন চলার পরই বন্ধ হয়ে গেছে, কিন্তু ও 40 দিন পর্যন্ত নামাজ রোজা ছেড়ে রেখে, এটা কিন্তু শরীয়ত বহির্ভূত, এটা করা যাবে না। যেই মুহূর্তে যেই সময়েই হাইজ বা নেফাসের রক্ত বন্ধ হয়ে যাবে, সেই সময় তাকে গোসল করে নামাজ শুরু করে দিতে হবে, তার উপরে নামাজ ফরজ। আল্লাহ যেন আমাদেরকে শরীয়তের সমস্ত হুকুম আহকাম খুঁটিনাটি জানার, বোঝার এবং সেই হিসাবে আমল করার তৌফিক দান করেন। এই বলে আজকের বক্তব্য এখানে শেষ করছি। বাকি বাকি থাকলো। আলহামদুলিল্লাহ।